কৃষক বন্ধু প্রকল্পে এবার কৃষকেরা পাবে চার হাজার টাকা ও দশ হাজার টাকা, ব্যাংকে দেবে এই দিন। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম কৃষক বন্ধু প্রকল্পের আপডেট নিয়ে। কবে ঢুকবে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা এই মরশুমে, এবং একই সঙ্গে কারা কারা টাকা পাবেন না, এবং কি করলে পরে আপনারা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিজ নিজ ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন, গোটা বিষয়টা বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে আলোচনা থাকছে। তাই বন্ধুরা, ভিডিওটাকে একটু না টেনে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবেন। আর যে সকল বন্ধুরা এই বাংলা খবর ফেসবুক পেজে নতুন এসেছেন, অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। রাজ্যের সমস্ত কৃষকদের জন্য এবার বড় আপডেট এলো কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে। নতুন এক নির্দেশিকা এসেছে, যেখানে জানানো হয়েছে কবে উপভোক্তারা কৃষক বন্ধু প্রকল্পের এবারে কিস্তি টাকা পাবে। এরই পাশাপাশি আরও বড় একটি সুখবর রয়েছে উপভোক্তাদের জন্য, যেখানে জানানো হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তারা প্রকল্পের পক্ষ থেকে দশ হাজার টাকা এবং চার হাজার টাকা করে পাবে। আবার অনেক কৃষক এরকম রয়েছে যাদের এবার দুঃসংবাদ এসেছে প্রকল্পের পক্ষ থেকে, কারণ এবারে কিস্তিতে এই কৃষকদের আর টাকা দেওয়া হবে না। রাজ্যের কৃষকদের জন্য দুই হাজার একুশ সালে প্রথম কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করেছিল রাজ্য সরকার। তখন থেকেই কৃষকরা প্রত্যেক কিস্তিতে রাজ্য সরকারের থেকে কৃষিকাজে সহায়তার জন্য টাকা পাচ্ছে। এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের এক একরের বেশি জমি রয়েছে তাদেরকে প্রত্যেক কিস্তিতে পাঁচ হাজার টাকা দেওয়া হয়, আর যাদের এক একরের চেয়ে কম জমি রয়েছে তাদেরকে দু হাজার টাকা করে প্রতি কিস্তিতে দেওয়া হয়। কৃষকদের অ্যাকাউন্টে এই প্রকল্পে এবারে যে টাকা আসবে সেটা হচ্ছে খারিফ মরশুমের টাকা। দুটো ভাগে এই টাকা দেওয়া হয় প্রতি বছর। প্রথমটি প্রথমটি এই খারিফ মরশুমে এবং দ্বিতীয়টি রবি মরশুমে দেওয়া হয়। মরশুম হিসেবে ভাগ করলে দেখা যায় যে এই খারিফ মরশুমের সময় শুরু হয় এপ্রিল মাসের এক তারিখ থেকে ও শেষ হয় সেপ্টেম্বর মাসের একত্রিশ তারিখে। অপরদিকে রবি মরশুম শুরু হচ্ছে অক্টোবর মাসের এক তারিখ থেকে এবং শেষ হয় মার্চের একত্রিশ তারিখে। আগে এই খরিফ মরশুমের টাকা জুন মাসে দেওয়া হলেও পরবর্তীতে সেটা পরিবর্তন করে এপ্রিল মাসে দেওয়া শুরু হয়। তাই হাতে আর মাত্র কয়েকদিন, তারপরেই উপভোক্তাদের অ্যাকাউন্টে এই কিস্তির টাকা দেওয়া হবে। তবে যেটা নির্দেশিকায় জানানো হয়েছে যে অনেক উপভোক্তার জন্য দুঃসংবাদ রয়েছে, কারণ তাদের টাকা দেওয়া বন্ধ হয়েছে। দেখা গেছে নির্দেশিকায় জানানো সত্ত্বেও অনেক উপভোক্তাই কেওয়াইসি জমা করেননি, যে কারণেই বাধ্য হয়েই শেষ পর্যন্ত তাদের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। টাকা পেতে এই সমস্ত কৃষকদের শীঘ্রই কেওয়াইসি সম্পন্ন করে রাখতে হবে, তা না হলে আর কখনোই তারা টাকা পাবেন না।